লূক দুই অধ্যায় এক পদে যিশুর জন্মের দৃশ্য চিত্রিত করা হয়েছে, যার সাথে আমরা সবাই খুব পরিচিত।
누가복음 이 장 일 절의 말씀은 우리가 너무나도 잘 알고 계시는 예수님 탄생을 나타낸 장면이라고 볼 수 있겠습니다. 이때 갑자기 가이사 아구스도가 천하에 호적령을 내렸습니다.
সেই সময় আগস্ত কৈসর এই আদেশনামা ঘোষণা করেছিল যে সমুদয় রোমান সাম্রাজ্যে জনগণনা হবে।
호적령을 내리니까 전부 자기 고향에 가서 이제 호적을 내야만 되는 이와 같은 상황이 되었습니다.
এই আদেশ জারি হওয়ার পর সবাইকে নাম লেখানোর জন্য তাদের স্বদেশে যেতে হতো।
이러니 요셉도 다윗의 족속이기 때문에 베들레헴이라는 다윗의 동네를 호적하기 위해서 이제 내려가게 된 것입니다.
এই কারণেই জোসেফ দায়ুদের পরিবারের সদস্য হিসাবে নাম লেখানোর জন্য বেথলেহেম নামে দাউদ নগরে গিয়েছিলেন, কারণ তিনিও দায়ুদের পরিবারের একজন সদস্য ছিলেন।
예언을 바라보게 되면 미가서 오 장에는 베들레헴에서 구주가 탄생하실 것을 이미 예수님께서 이 땅에 오시기 몇백 년 전부터 예언이 지금 되어 있었지 않습니까?
বাইবেলের ভবিষ্যৎবাণীর দিকে দেখলে মিখা পাঁচ অধ্যায়ে কি যিশুর পৃথিবীতে আসার কয়েকশো বছর আগে থেকেই ভবিষ্যৎবাণী করা ছিল না যে উদ্ধারকর্তা বেথলেহেমে জন্ম নেবেন? অন্য কথায়, সেই একটা ভবিষ্যৎবাণী পূর্ণ করার জন্য ঈশ্বর সমস্ত ঘটনা সংগঠিত করেছিলেন।
다시 말해서 하나님께서는 그 한 가지의 그 예언을 이루기 위해서
ঈশ্বর আগস্ত নামক একজন রোমান সম্রাটকে এই আদেশ জারি করতে পরিচালিত করেছিলেন এবং পরিণামস্বরূপ মরিয়মের স্বামী জোসেফের কাছে তার স্বদেশে ফিরে যাওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না।
로마 나라의 아구스도라는 황제를 움직이셔서 결국 호적령을 내리게 하시고, 호적령이 내리니까 자동으로 마리아의 남편 요셉이 자기 고향으로 가지 않으면 안 되는 그런 입장이 되었습니다. 고향으로 가게 되니까 마리아가 거기에서 누구를 탄생시킵니까?
যখন তারা তার স্বদেশে গিয়েছিলেন, মরিয়ম কাকে জন্ম দিয়েছিলেন?
예수님께서 이제 그리해서 이제 베들레헴에 태어나셨던 것입니다.
এইভাবে বেথলেহেমে যিশুর জন্ম হয়েছিল।
만약에 호적령이 없었다면 나사렛에 그냥 탄생하셨을 수도 있지 않겠습니까?
যদি জনগণনার আদেশ জারি না করা হতো, তাহলে যিশু কি নাসারতেই জন্মগ্রহণ করতেন না?
이처럼 하나님께서는 그 한 가지의 예언을 위해서도 온 우주를 움직이셔서라도 예언을 이루시고 예언을 성취시켜 오신 역사를 우리가 성경에서 바라보게 될 때에 참으로 보이지 않는 세계 속에서의 그 움직임, 이것을 이제 먼저 헤아릴 줄 알고 이해할 줄 알고 우리가 읽을 줄 알게 될 때에 비로소 하나님께서 허락하시는 은혜로운 믿음을 우리 모든 자녀들이 소유할 수 있으리라고 믿습니다.
যখন আমরা বাইবেল অধ্যয়ন করি, আমরা ভবিষ্যৎবাণীর পূর্ণতা দেখতে পাই, যেখানে এমনকি একটি ভবিষ্যদ্বাণী পূর্ণ করার জন্য প্রয়োজনে ঈশ্বর সমগ্র ব্রহ্মাণ্ড চালিত করেন। আমাদের প্রথমে অদৃশ্য জগতের মধ্যে ঈশ্বরের গতিবিধি চিনতে সক্ষম হওয়া উচিত এবং ঈশ্বরের গভীর ইচ্ছাকে বোঝা উচিত। আমি বিশ্বাস করি এটা তখনই হয় যখন আমরা সবাই সত্যিই সেই অনুগ্রহপূর্ণ বিশ্বাস ধারণ করতে পারব যা ঈশ্বর তাঁর সন্তানদের দান করেন।
만약에 그리하지 못하고 그냥 믿음 생활을 산다라고 한다면 늘 겉으로 바라보이는, 외적으로 바라보이는 그 상태와 상황만 우리가 볼 수밖에 없겠죠.
যদি আমরা এইভাবে আমাদের বিশ্বাসের জীবনযাপন করতে ব্যর্থ হই, তাহলে আমরা শুধুমাত্র বাইরের চেহারা এবং দৃশ্য পরিস্থিতি দেখেই শেষ হয়ে যাব।
예수님이 베들레헴에 탄생하셨구나, 이 정도 알죠.
লোকেরা সবাই জানে যে যিশু বেথলেহেমে জন্মগ্রহণ করেছিলেন। তবুও অনেকে অনুভব করে না যে যিশুর বেথলেহেমে জন্ম নেওয়ার জন্য সমগ্র ব্রহ্মাণ্ড সাজানো হয়েছিল।
예수님이 베들레헴에 탄생되기까지 우주가 경영되어졌다는 사실에 대해서는 보이지 않는 세계 속에서의 하나님 능력권 안에 있는 역사라고 볼 수 있겠습니다.
এই ইতিহাসকে অদৃশ্য জগতে ঈশ্বরের কাজ হিসাবে দেখা যেতে পারে।
그래서 이런 모든 일들을 우리가 한 점 한 점 성경 가운데서 찾아내시고 발견하고 깨달아가면서 모든 역사는 하나님께서 움직여 주시고 운용하지 아니하시면 그 어떤 작은 결과물도 이 지상에서는 얻을 수가 없구나 하는 것을 다시금 우리가 이해해 볼 수 있는 중요한 예언의 그 한 장면이라고 볼 수 있겠습니다.
এইভাবে আমরা বাইবেলের একের পর এক ভবিষ্যৎবাণী খুঁজে পেতে এবং বুঝতে পারি। এরকম করার সময় আমরা সম্পূর্ণভাবে বুঝতে সক্ষম হব যে এটা হল ভবিষ্যৎবাণীর একটা গুরুত্বপূর্ণ দৃশ্য, আমাদের অনুভব করতে অনুমতি দেয় যে সমস্ত ইতিহাস ঈশ্বরের দ্বারা সাজানো হয়েছে এবং তাঁর নির্দেশনা ছাড়া এই পৃথিবীতে একটা ছোট পরিণামও আসতে পারে না। এই সমস্ত কিছুর উপসংহারে আমরা দেখতে পারি যে কেন ঈশ্বর আমাদের কলসীয় তিন অধ্যায়ে লেখা এই বাক্যগুলি দিয়েছেন, ঊর্ধ্বস্থ বিষয়ের প্রতি মন রাখো।
이러니까 이제 골로새서 삼 장에서 위의 것을 찾고 하늘의 것을 항상 생각하라는 말씀을 주신 내용이라고 볼 수 있겠습니다.